জবাব তোমায় দিতে হবে। অনির্দিষ্টকালের জন্য বাজার বন্ধ হবে। অনির্দিষ্টকালের জন্য বাজার বন্ধ হবে। অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। অনির্দিষ্টকালের জন্য বাজার বন্ধ হবে। জন্য বাজার বন্ধ হবে। অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। এ ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। জবাব তোমায় দিতে হবে। এ ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। এ ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। জবাব তোমায় দিতে হবে। অনির্দিষ্টকালের জন্য বাজার বন্ধ হবে। অনির্দিষ্টকালের জন্য বাজার বন্ধ হবে। অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। অনির্দিষ্টকালের জন্য বাজার বন্ধ হবে। এ ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। এ ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। জন্য বাজার বন্ধ হবে। ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই। এ ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রশাসন জবাব চাই।